আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কাজ করা কিছু ড্রেস দেখাই। কথা ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। কথাগুলো ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা জানাবেন। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, অনেক ভালো কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো, খুবই ভালো কোয়ালিটি। পুরো কামিজে কাজ আছে, পুরো কামিজের হাতায় কাজ আছে, আর সম্পূর্ণ কামিজে কাজ একদম পিওর সুতির ভিতরে হবে, পুরো পিওর সুতির ভিতরে সম্পূর্ণ কামিজে কাজ করা আছে। নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে। সুতার কাজের কিছু ড্রেস দেখাই, একদম ফ্রি সাইজ হবে, দেখেন কত বড় ছেলের কাপড়। এটা হবে ওড়না, ওড়নায় পুরোটা ভরপুর কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। পুরো ওড়নায় কাজ করা আছে, কামিজে কাজ করা আছে। দাম হবে মাত্র চোদ্দশো পঞ্চাশ। ও সমান সমান চোদ্দশো, সরি, যারা পুরো সেট নেবেন চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা। শোনা যায় না? শোনা গেলে হয়েছে।
বলা শেষ করে তারপরে হচ্ছে।
ওইটার ডিজাইন এটা ডিজাইন কি এক?
হুম।
ও পুরা কামিজে দেখেন কাজ করা আছে, পুরা কামিজে কাজ করা আছে, সম্পূর্ণ কামিজে কাজ করা আছে, হাতার ভিতরেও কাজ করা আছে, একদম পিটানো কাজগুলো কিন্তু একদমই পিটানো। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যালো,
হ্যালো আপু, টাকাটা পাইছেন তো সকালে না?
হ্যাঁ টাকা পাইছি। কে ওই যে আপু পাঁচ হাজার টাকা দেওয়ার কথা আপনি?
জি জি জি, থেকে।
হ্যাঁ হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা পাইছি তো।
হুম, একটা যে হারাইছে।
আচ্ছা আমি লাইভে আছি তো, আমি লাইভে আছি, লাইভ শেষ করে পরে আপনাকে ফোন দিই। হ্যাঁ
আচ্ছা।
অনেক সুন্দর, পুরা ড্রেসটাই খুব সুন্দর।
ড্রেস কিনে নিবে সে। ড্রেসগুলো কিন্তু অনেক বড়, তাই না? খুবই বড়। আপনার যদি প্রয়োজন হয় নিচ থেকে একটু ছোট করে নেবেন। আর একদম পুরো বডি খুব সুন্দর, অনেক সুন্দর। পুরা কামিজে কাজ আছে, পুরো ওড়নায় কাজ আছে। দাম হবে মাত্র চোদ্দশো। কয়টা কালার? চারটা কালার। কথাগুলো ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন? কথাগুলো ক্লিয়ার আছে কিনা জানাবেন। পুরো অন্যায় কাজ, কামিজে কাজ, খুব সুন্দর ড্রেসগুলো। মাত্র দাম হবে চোদ্দশো টাকা। খুব সুন্দর, দাম হবে মাত্র চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। অনেক ভরপুর কাজ, পুরা কামিজে কাজ করা, একদম পিওর সুতির ভিতরে, ভালো কোয়ালিটির ড্রেস। এটার দাম হবে কত? মাত্র চোদ্দশো। এক একজন নিয়ে স্টিকার মারবো অনেক, দুই হাজার। ওই যে একজন মারছে আঠারোশো, আঠাইশশো না?
আঠারোশো ছিল।
হুম, এটা দেখেন পুরা কামিজে কিন্তু কাজ করে সুন্দর করে বোর্ডিং করা আছে, সম্পূর্ণ কামিজে কাজ করে আবার বোর্ডিং করা আছে, পুরা কামিজে কাজ। তারপরে আবার হাতার কাপড়টা, সম্পূর্ণ হাতার কাপড়ের কাজটা এরকম। যারা ইউটিউব থেকে দেখছেন একটু জানান তো কথাগুলো কি শোনা যায়?
কথা দিয়ে আছে।
দরকার নেই, ওই পাকিস্তানি ড্রেসগুলো ঠিক আছে।
আমাদের কিন্তু এই ক্যাটাগরির ভিতরে দুই হাজার, আঠারোশো, তারপরে আপনার বিভিন্ন দামের ড্রেস আছে, ঠিক আছে? এটা এটা আজকে যাচ্ছে চোদ্দোশো টাকা। তারপরে আরও আছে বিভিন্ন দামে দেখাবো। হ্যাঁ, সুতাও কাটা হয় না ভালো করে, মানে সুতা কাটা হয়েছে ঠিকই, কিন্তু আলগা সুতাগুলো ঝাড়া দেবে না কাইটা, ওরা আর এটা করে নাই, কাজ কইরেই বাজ কোনো রকম বাজ করে দিয়ে দিছে। দাম হবে মাত্র চোদ্দোশো। কাজ করে কাজের সুতাগুলোও ফালায় না, এটি কাজ কাটে কে সুতাগুলো কারখানায় ওদের বলতে হইব যে এটা কি করো তোমরা, মানে এটা কি প্রোডাকশন মারো। পুরা কামিজে কিন্তু এটা কাজ, কাজ করে বোর্ডিং করা আছে, অন্যায় কাজ করা আছে। দাম হবে মাত্র চোদ্দোশো। ড্রেসগুলোর দাম হবে মাত্র চোদ্দোশো। খুব সুন্দর সুন্দর পুরা ড্রেসে কিন্তু পুরা কামিজে কাজ আছে, ঠিক আছে? পুরা কামিজে কাজ আছে। দাম হবে মাত্র চোদ্দোশো। এটা কি আলাদা একটা ডিজাইন? দুইটা ডিজাইন দেখাইছি, এখন যে ডিজাইনগুলো দেখাবে এগুলো সব পনেরোশো টাকা করে। পুরা কামিজে দেখেন সুন্দর করে ডিজাইন করা, পুরা কামিজটা দেখেন কাজ করে পিটানো কাজ করে আবার চিকঞ্জ করা আছে। কতটুকু বোঝা যায় কাছ থেকে দেখে জানি না। নিচের অংশটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজ, একদম পুরা পিওর সুতি। ডিজাইনটা দেখেন এরকম হবে, হাতাটা হবে এই যে হাতার মাথায় এরকম কাজ করা, পুরা হাতায় কাজ করা।
সেলোয়ারের কাপড়, ওড়না, ওড়নাটা পুরোটা কাজ করা আছে, সম্পূর্ণ করে কাজ করে কাটওয়ার করা, পুরো ওড়নায় কাজ করা। দাম হবে মাত্র পনেরোশো। এটার দাম হবে পনেরোশো টাকা। একদম পারফেক্ট, এত সুন্দর কাজ, কাজের ফিনিশিং সবকিছু।
হুম।
একটা ড্রেস দুই হাজার টাকা বেচা ব্যাপারই না, এটা সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র চোদ্দশো। ওড়নার ভিতরে সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। একটা বোর্ডিং এর ড্রেস দেখাইলাম না,
একটা মধ্যে
সুন্দর একটা ড্রেস। প্রতিটা ড্রেসের কালারও সুন্দর, প্রতিটা ড্রেসের ডিজাইনও সুন্দর, সম্পূর্ণ বডিটা কাজ,
হুম।
সেলোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। ছবিতে কাজের ডিজাইনটা ফোকাস করো,
হুম। হুম।
দেখা যায়। এটা কামিজটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে তো ভরপুর পুরো কামিজে কাজ আছেই, কামিজের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। অনেক সুন্দর ড্রেসগুলো, প্রতিটা ড্রেসের সেট আছে, আপনারা যারা সেট নেবেন বলে দিবেন, সেট দিয়ে দেব। সুন্দর সুন্দর ড্রেসগুলোর দাম হবে মাত্র পনেরোশো টাকা। প্রথম কয়টা ডিজাইন দেখাইছিলাম চোদ্দশো টাকায় তিনটা। হুম। এবার দেখেন এটা পুরাটা কিন্তু কামিজের ভিতর দেখেন বোর্ডিং করা, পুরা কামিজে কিন্তু এই যে বোর্ডিং করা, সম্পূর্ণ কামিজে কিন্তু কোনো মানুষ।